বিদেশে আসার সবারই স্বপ্ন, তবে আমি বলবো যে বিদেশে আসার সমস্যা নাই, কিন্তু আত্মীয় স্বজনের পাল্লায় পড়ে বা আত্মীয় স্বজনের বিষয় দিছে, এটাতে আত্মীয় স্বজনের কাছে আসবেন না। ফার্স্ট অফ অল এটা। আর দ্বিতীয় কথা হলো যে কোনো দালাল খানকে ফোলার আছে না, কথা শুনবেন না যে তোমার এই এসি তলে বিষয় দিমু, রেস্টুরেন্টে কাজ দিমু, এটা দিমু, সেটা দিমু, হ্যাঁ এগুলার এসব মানে ফ্রড কথার মধ্যে পড়বেন না। আগে নিজে চার্জ করবেন, ভিসা দেখবেন আপনার ভিসা কি এগ্রিকালচার ভিসা লেখা আছে না কি লেখা আছে। যদি শিক্ষিত না হলে শরম পাওয়ার দরকার নেই, একজন জিগান। হ্যাঁ, আশেপাশে মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, একটু ছোট হন, সমস্যা নাই, কিন্তু আপনি এখানে আসার পর ফলা ফলা থাকতে হইব, ভিসা না থাকলে রুমের মধ্যে বসে থাকতে হইব, কাজ নাই, হ্যাঁ অনেক সময় খাবার না খাইয়ে থাকতে হইব, পুলিশের ভয়, প্রতিটা সেকেন্ড আতঙ্ক, ধরে নিলে শেষ। এই দেখেন কতগুলা লোক বয়ে রয়েছে, ছেড়েছে, কোনো কাজ নেই, বসে বসে খাইতেছে, দেশ থেকে এনে টাকা খাইতেছে, বাইরে বাইরে এলে পুলিশে ধরে লাইব, আর মা বাবার মানুষের কিস্তির টাকা লাগিয়ে ধরবো, গালি গালা শুনতে হইব, বন্ধক দিয়ে আইবেন, মায়ের স্বর্ণ, বইয়ের স্বর্ণ, এগুলো বন্ধক দিয়ে আইবেন, কিন্তু কাম কাজ পাইবেন না। আসার আগে মানুষের জিজ্ঞান নাই, বাল পন্ডিত করে মানে কিছু কিছু মানুষ আছে পাসপোর্ট বানাই পরে মানুষের মুখ লাগাই দেয়, বিষয় টিষয় হয়ে যায়, মানুষের মুখ লাগাই দেয় বিদেশ আইলে, মানুষে জানাইলে, এগুলো গোপনে গোপনে ফ্লাইট হলে তারপর ফেসবুকে পোস্ট দেয়, মানুষে জানায়। এসব মানুষের কিছু যারা বাল পন্ডিত এরা গোয়া মারা খায়। এই যে দালালের কথা শুনে না, আত্মীয় কথা শুনে, এখানে বিদেশে ভাই আত্মীয় আত্মীয় ওরা চেনে না, এই বিদেশে মাটিতে আত্মীয় আত্মীয় চেনে না, আপনারে রুমে নিব না, আপনার কাজ নাই, আপনার একশো টাকা দিয়ে করবে যে আচ্ছা রাখ আমার রুমে আমার কোম্পানির লোক নিতে নেয় না, কারো ঘুমাইতে দেয় না, এই কথাকে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দিব, যে তোর আত্মীয় স্বজন তো এর কিন্তু রুমে নিব না, টাকা দিব না। তারপর একদিন দিচ্ছে আপনার আত্মীয় স্বজন, আপনার কি বারবার দিব দিব না। তাই বিদেশে আসার আগে বর্তমানে মালয়েশিয়া কোন মানে মিডল ইস্টে যতগুলো দেশ আছে, যে দুবাইতে নয়টা দেশে ভিসা বন্ধ করে দিছে, দুবাইতে হাজার হাজার বাঙালি আছে যে না খাইয়ে মরতেছে। মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ প্রতিটা সেকেন্ডে বাঙালি কমপক্ষে দশ হাজার বিশ হাজার বাঙালি ধরে ধরে থানার ভিতরে নিতেছে, কেন ভিসা নাই? এই যে দালাল সব করে ফেলে আইছে। দুই রকম টেনশন, এক হলো যে ফ্যামিলির দেয় না, আর এক হলো নিজের কাজ নাই, না খাইয়ে থাকতে হয়। তো সর্বশেষ একটা কথাই কই যে দালাল চক্করে পড়ে বিদেশ আইন না, বর্তমানে মিডল ইস্টের অবস্থা ভালো না, দালাল চক্করে আইবেন, আত্মীয় স্বজন পাল্লা ফেলে আইবেন, এখানে আসতে টাকা কামাইবেন, একটা ফুটকি মারা দিতে হইব, এক কথাই শেষ। বর্তমানে মিডল ইস্টের অবস্থা এরকম, একশো জন লোক আইলে একজনে ভালো কাজ পায়। তো আপনার ইচ্ছে আপনি ফুটকি মারা দিবেন নাকি আপনি দেশ থেকে কোনো কিছু করবেন।